ইমানদার ব্যক্তি কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান নিয়ে এসেছে। ইমানদার ব্যক্তি কারা? ইমানদার ব্যক্তি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেছেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যেই ব্যক্তি ভালো কাজ করলো, বাড়িতে বাড়িতে লেপ মুড়ি দিয়ে কম্বলের ভিতরে না থেকে মাহফিলের ময়দানে এসে সুবহানাল্লাহ বলল, জিকরে আজকার করলো, বয়ান শুনলো, ও বন্ধুরা কোরআনে কারীমের তেলাওয়াত করলো, নামাজ পড়লো, হজ করলো, যাকাত দিল, এই সমস্ত নেক আমলগুলো করার পরে এই ব্যক্তিকে ভালো লাগে, আনন্দ লাগে, বুঝতে হবে এই ব্যক্তির ভিতরে ঈমান আছে, ঠিক না ভাই ঠিক? আর যে ব্যক্তি নেক আমল করার পর কোনো ভালো লাগে না বা খারাপ কাজ করার পরও এই ব্যক্তি নিজে ব্যথায় ব্যথিত হয় না, বুঝতে হবে এই ব্যক্তি মুনাফিক। এই ব্যক্তি কি ফিক? মুনাফিক। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ইরশাদ করেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের জাহান্নামের তলদেশে স্থান হবে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে জিজ্ঞেস করেছেন, মান হুয়াল মুনাফিক, ওগো নবী গো, মুনাফিক কারা এবং তাদের আলামত কি, চিহ্ন কি? আল্লাহর নবী বললেন, আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের আলামত তিনটি। কয়টি আলামত? আরো জোরে, জোর হলো না, জোরসে বলি, কয়টি আলামত? তিনটি আলামত। আয়াতুল মুনাফিকি সালাসা, ইদা হাদ্দাসা কাযাবা, কথা যদি বলে কথা বলতে বলতে মিথ্যা বলে। সমাজে এমন লোক আছে না নাই? মনে হয় নাই? ইদা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলবে। ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাফ করবে। ওয়াইদা তুমিনা ফাখান, আর আমানত রাখলে খেয়ানত করবে। এরাই হলো মুনাফিক, নাউযুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ইরশাদ করেছেন, মুনাফিক ব্যক্তি যারা হবে এদের জন্য জাহান্নামের তলদেশে তাদের স্থান হবে। আমার বন্ধুরা, পৃথিবীতে মানুষ আমরা যেমন মিথ্যা কথা বলতেছি, গুনার কাজ কারবার করতেছি, গান শুনতেছি, বিভিন্ন কারবারে ব্যস্ত, সুদে জড়িত, ঘুষে জড়িত। আমার বন্ধুরা, দুনিয়ার ভিতরে মানুষরা যেমন যে কাজের সঙ্গে সম্পৃক্ত, আখেরাতে গিয়েও তারা কিন্তু মিথ্যা ছাড়া সত্যের দিকে যাবে না। কথা ঠিক না বা ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ইরশাদ করেন, মানুষ পৃথিবীর ভিতরে যে আমল করেছে সে আমল তার সাথী হবে, তার বন্ধু হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেছেন, ইদা বুজিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি, মৃত ব্যক্তি যদি ঈমানওয়ালা হয়, রাখার পর যদি কবরে রাখা হয়, জাআল কুরআনু ইনদা রাসিহি, কোরআন খানা এই ব্যক্তির মাথার দিকে চলে যাবে। ওয়াস-সালাতু আন ইয়ামিনিহি, আর নামাজ বান্দার ডান দিকে চলে যাবে। ওয়াসিয়ামু আন শিমালিহি, রোজা বাম দিকে চলে যাবে। ওয়াসাইরিল হাসানাতি ইনদা রিজলিহি, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ইমানদার ব্যক্তিকে যখন কবরের মধ্যে রাখা হয়, ব্যক্তি যদি ইমান বলা হয়, কোরআন ওয়ালা হয়, হাদিস ওয়ালা হয়, মাথার দিকে কোরআনে কারীম দাঁড়িয়ে যাবে। মাথার দিক থেকে যখন আযাব আসতে শুরু করবে, কোরআনখানা দাঁড়িয়ে বলবে, সে দুনিয়াতে আমাকে তেলাওয়াত করেছিল, আমার পক্ষে ছিল, আমাকে সে পড়েছিল, আমার তাফসীর সে পড়েছিল, তুমি এখান থেকে চলে যাও। কোরআনের ফজিলত ও বরকতে আল্লাহ মৃত ব্যক্তির মাথার দিক থেকে আযাবটা সরায় দিবে। আমার বন্ধুগণ, ব্যক্তি যদি নামাজি হয়, নামাজওয়ালা যদি হয়ে যায়, ডান দিকে নামাজ দাঁড়িয়ে যাবে। ডান দিক থেকে যখন আযাব আসতে শুরু করবে, নামাজখানা ডান দিকে দাঁড়িয়ে বলবে, শীত রাত্রিতে, কঠিন রজনীতে, কঠিন শীতের ভিতরে কম্বল ফেলে দিয়া, লেপ ফেলে দিয়া, ঠান্ডা পানি দিয়ে ওযু করে ফজর আদায় করেছিল, নামাজ আদায় করেছিল। আমি বলতেছি তুমি এখান থেকে চলে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তির এই শীতের মধ্যে, কঠিন শীতের ভিতরে এবং কষ্ট করে আল্লাহর বিধিবিধান নামাজটা আদায় করার কারণে ডান দিক থেকে আল্লাহ আযাবকে সরায় দিবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বাম দিকে যখন ওয়াসিয়ামু আন শিমালিহি, বাম দিক থেকে যখন আযাব আসতে শুরু করবে, বান্দার দিকে বাম দিকে তখন রোজা দাঁড়িয়ে যাবে। রোজা দাঁড়ানোর পর বলবে, দুনিয়ার ভিতরে সে কষ্ট করে রোজা রেখেছিল, পিপাসিত ছিল, ক্ষুধার্ত ছিল, তারপরেও আল্লাহকে ভয় করে সে রোজা নষ্ট করে নেই, রোজা ছেড়ে দেয় নাই। আমি বলতেছি তুমি চলে যাও, বাম দিক থেকে আযাবটা চলে যাবে। পার দিক থেকে যখন আযাব আসতে শুরু করবে, সমস্ত নেক আমল তাসবিহ তাহলিল সুবহানাল্লাহ আল্লাহু আকবার, এই নেক আমলগুলো পার দিকে দাঁড়িয়ে যাবে। জাহান্নামের আযাব যখন শুরু হয়ে যাবে, নেক আমলগুলো দাঁড়িয়া বান্দার পার দিক থেকে সব আযাবগুলো দূর করে দিবে। আল্লাহু আকবার। মাফ করনে ওয়ালা একজন আছে না নাই? আছে না নাই? আল্লাহ কয়জন? কয়জন? একজন। আচ্ছা মানুষ বলো দেখি, রাত্র কেন কালো? সূর্যমণি কোথা থেকে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? আচ্ছা মানুষ বলো দেখি কেমন করে হয়? আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে। কথা ঠিক না বেঠিক? আর মিলে না গলার কণ্ঠ, বৃদ্ধাঙ্গুলির পিঠ। আচ্ছা মানুষ, প্রমাণ হলো আল্লাহ আছে ঠিক। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর ভিতরে মানুষ যে কাজের সাথে জড়িত থাকবে রে মুসলমান, এই কাজের কথা সে উঠবে, কাজ নিয়ে সে উঠবে। মিথ্যে কথা বলতে বান্দা যদি অভ্যস্ত থাকে মিথ্যা কথা বলা হবে। বান্দার সামনে আমলনামা সবকিছু পেশ করা হবে। বান্দা তখন বলবে, আল্লাহ আমি জিন্দেগিতে এমন কোনো গুনাহ করি নাই। বান্দার সামনে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন সাক্ষী দায়ের করবেন। সেই সাক্ষীটির নাম হলো জমিন। আল্লাহু আকবার। সাক্ষীর নাম কি? জমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে ইবাদতের জন্য সৃষ্টি করেছে, জমিনে ছেড়ে দিয়েছে। এই জমিন দ্বারা মানুষকে আল্লাহ তৈরি করেছেন। সুবহানাল্লাহ। এই জমিন মানুষের সামনে দায়ের করা হবে, হয় বলা হবে যে তুমি খারাপ কাজ করেছো, নেক আমল করেছো, গুনাহ করেছো। জমিন তখন বলে দিবে, ওগো রব্বুল আলামিন আল্লাহ, তোমার এই বান্দা এই জমিনের উপর আমার বুকের উপর পাড়ায় পাড়ায় এসে গান শুনতে গিয়েছিলাম। যায় কি যায় না? আল্লাহ আমার জমিনের উপর পাড়ায় পাড়ায় সে গুনার কাজ করতে গিয়েছিল, সুদের টাকা নিতে গিয়েছিল, ঘুষের টাকা নিতে গিয়েছিল। জমিন সাক্ষী দিয়ে দিবে। বান্দা তখন বলবে, রব্বুল আলামিন আল্লাহ, আমি জমিনের সাক্ষী মানতে চাই, মানতে চাই না, মানতে চাই না। কারণ গভীর রজনীতে আমি যখন খানপুকুর থেকে ওই বগার বাড়ি থেকে একা একা আসতেছিলাম, আসার পরে এই জমিনে বিভিন্নভাবে চলাফেরা করতেছিলাম এবং জমিনের উপর দা কুড়াল দিয়ে চুটপাট করে খন্ড খন্ড করে দিতাম। জমিন যদি কথা বলতে পারে তাহলে সেই দিন কেন চিৎকার করে কাঁদল না? জমিনে কোদাল দিয়ে চোট দিলে কি জমিন চিৎকার করে কাঁদে নাকি? আওয়াজ তো আমরা শুনতে পাই না। আল্লাহ, আমি আওয়াজ যেহেতু দুনিয়াতে শুনতে পারি নাই, এই জমিনের সাক্ষীও আমি মানতে পারি না। আল্লাহ পাকের সামনে বান্দাকে দ্বিতীয় সাক্ষী তখন দ্বিতীয় নাম্বার সাক্ষীকে তখন দায়ের করা হবে। দ্বিতীয় নাম্বার সাক্ষী কিরামান কাতিবিন। দ্বিতীয় নাম্বার সাক্ষী কি? সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় নাম্বার সাক্ষী কি? কিরামান কাতিবিন। কিরামান কাতিবিন ফেরেশতা দুজন মানুষের সাথে থাকে সদা সর্বক্ষণ। পাপ পুণ্য ভালো মন্দ যা করে বান্দায় বসে থেকে লেখে তারা আমলনামায়। আল্লাহু আকবার। এই দুইজন সাক্ষীকে সামনে দায়ের করা হবে। দুইজন সাক্ষী তখন বলবে, রব্বুল আলামিন, এই দুইজন এই ব্যক্তি তোমার দুনিয়াতে চলিয়া গুনার কাজ করেছিল। বান্দা তখন বলবে, রব্বুল আলামিন আল্লাহ গো, কঠিন রজনীতে অত্যন্ত অন্ধকারের ভিতরে আমি আসতেছিলাম, এমত অবস্থায় মাঝ রাস্তার ভিতরে আমি ভয় পেয়েছিলাম, আমি কি জিন দেখেছি না কোনো ভীতু জিনিস দেখেছি? যদি তারা আমার দুইজন সাথে থাকে তাহলে সহযোগিতা কেন করলো না? সুতরাং এই দুইজন ফেরেশতাকে আমি মানতে পারি না আল্লাহ। বান্দার সামনে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ঠিক আছে, দ্বিতীয় নম্বর সাক্ষী তুমি রেখে দাও। তৃতীয় নম্বর সাক্ষী বান্দার সামনে দায়ের করা হবে। ওয়াবুদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দাকে বলা হবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এ বান্দা, তোমার আমলনামা তুমি নিজে পড়ো, তোমার আমলনামা তুমি পড়ো, হিসাবটা তুমি দাও, তোমার হিসাব তোমার যথেষ্ট। বান্দা তখন বলবে, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এমন তো ছোট বড় কোনো গুনাহ নাই, ছোট থেকে ছোট নেক আমল করেছি সেটাও লেখা আছে, বড় থেকে বড় নেক আমল করেছি সেটাও লেখা আছে। দুনিয়ার কোনো মানুষ জানে নাই এমন কোন গুনাহ করেছি সেই গুনাহও তো লেখা আছে। সুতরাং ফেরেশতারা অন্যের গুনাহ আমার নামে ইস্যু করেছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলবেন না? বললে ফেরেশতারা অন্যের গুনাহ আমার নামে ডায়েরিতে লিখেছে, সুতরাং আমি আমলনামাও মানতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সামনে চতুর্থ নাম্বার সাক্ষী দায়ের করে দিবে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, বান্দার জবান বন্ধ করে দেওয়া হবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, বান্দার হাত সাক্ষী দিবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, হাত বলে দিবে, আল্লাহ তুমি হাত দিয়েছিলা কোরআন ধরার জন্য, সিজদা দেওয়ার জন্য, ভালো কাজ করার জন্য, কিন্তু তোমার এই হাত দ্বারা কলম উল্টা দিকে ঘুরায়া হারাম খেয়েছিল। কথা ঠিক না বেঠিক? পা বলবে, আল্লাহ তুমি এই পা দিয়েছিলা মসজিদে যাওয়ার জন্য, আল্লাহ গো আমি তোমার কাছে নালিশ করি। সে পা দিয়ে গুনার কাছে গিয়েছে, পা দিয়ে গুনার দিকে সে চলেছে, পা দিয়ে মসজিদের দিকে যায় নাই, মাহফিলের দিকে যায় নাই, কোরআন নসিহতের দিকে যায় নাই। আমি সাক্ষী দিচ্ছি সে জাহান্নামী। নাউজুবিল্লাহ। বান্দার আর কোনো উপায় আছে? আর কোনো উপায় আছে? এক নাম্বার সাক্ষী বান্দা জমিনকে অস্বীকার করেছে, দ্বিতীয় নাম্বার সাক্ষী মুসলমান কিরামান কাতিবিনকে অস্বীকার করেছে, তৃতীয় নাম্বার সাক্ষী আমল নামাকে সে অস্বীকার করেছে, চতুর্থ নাম্বার সাক্ষী এখন অস্বীকার করার আর কি সুযোগ আছে?
কারণ প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ তখন সাক্ষী দিয়ে দিবে, হাত সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে। চোখ দিয়ে কোরআন দেখার জন্য দিয়েছিল, ভালো জিনিস দেখার জন্য দিয়েছিল। কোরআন দিয়ে গান দেখেছে, নাচ দেখেছে, খারাপ খারাপ জিনিস দেখেছে। কান দিয়েছে আল্লাহ সুন্দর মসজিদের আজান শোনার জন্য। মসজিদ থেকে আজান হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব ছয়বার আল্লাহু আকবার বলে। কয়বার? কয়বার বলেন? ছয়বার। আল্লাহু আকবার মানে ডান দিক থেকে আল্লাহ বড়, আল্লাহু আকবার বাম দিক থেকে আল্লাহ বড়, আল্লাহু আকবার সামনের থেকে আল্লাহ বড়, আল্লাহু আকবার পিছন দিক থেকে আমার আল্লাহ বড়, আল্লাহু আকবার উপর থেকেও আল্লাহ বড়, আল্লাহু আকবার নিচে থেকেও আল্লাহ বড়। সুন্দর করে তুমি কোরআনে কারীম শোনার জন্য দিয়েছিলা, ওয়াজ নসিহত শোনার জন্য তুমি দিয়েছিলা, কিন্তু কান দিয়ে সে গুনার কাজ করেছে, কান দিয়ে সে গান শুনেছে, কানের ভিতরে ইয়ারফোন আর হেডফোন লেগে দিয়ে সারা দিন ধুম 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 শুনছে। কথা ঠিক না ঠিক?